মানুষের জীবনে কখন যে কি হয় সেটা বলা সত্যি মুশকিল। আমরা মানুষ সত্যিই ক্ষণস্থায়ী। মানুষের জীবনে কোনো কিছুই স্থায়ী নয়, এমনকি আমাদের জীবনটাও পর্যন্ত স্থায়ী নয়। গতকাল আমি তোমাদের সাথে কোনো রকম কোনো ভিডিও শেয়ার করিনি, তার একটাই কারণ, পরশুদিন তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে বাবার বাড়ি এসেছি। তো বাবার বাড়ি এসে গতকাল একটা খুব খারাপ ঘটনা শুনতে পেলাম। শুনতে বলতে ফোনেই দেখতে পেলাম। তো একই সাথে আমরা ফোনে ফেসবুকে কাজ করতাম। তো বিশ্বজিৎ সাহা আইডির নাম। তো দাদাভাই দীর্ঘ এক বছর ধরে ক্যান্সারে আক্রান্ত ছিলেন। তো ক্যান্সারে আক্রান্ত হওয়ার পরেও কিন্তু খুব সুন্দর ভিডিও বানাতেন, ভীষণ সুন্দর ভিডিও বানাতেন। এবং আমার তো মনে হয় যে বহু হাজার হাজার মানুষের কাছে তিনি প্রেরণা ছিলেন যে এত বড় একটা মারণ রোগকে শরীরে বহন করে এইভাবে হাসি মুখে কাজ করা, এটা সত্যি স্বাভাবিক, সবাই করতে পারে না, এতটা মনের জোর। তো এক বছর ধরে লড়াই করতে করতে তো গত পরশু উনি এই ইহলোক ছেড়ে চলে যান। তো সেটা দেখে সত্যি এত খারাপ লাগছে খবরটা দেখে। তো তার জন্য গতকাল আর কোনো রকম কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর আজকে আবার তোমাদের সামনে ভিডিও নিয়ে এলাম। তো এখন তো আমি আছি বাবার বাড়িতে। তো বাবার বাড়িতে উঠে দেখো উঠেছি ওই 6:30টার দিক করে, একটু দেরি করেই উঠেছি। আসলে যেটা একটা অভ্যাস থাকে না যে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা, বাড়িতে থাকলে তো ওই 5টা 5:30টার মধ্যে উঠে যায়। আর এখানেও ঘুম কিন্তু ভেঙে গিয়েছে সেই একই টাইমে, তবে একটু ওই আলসেমি করে শুয়েইছিলাম। তো তারপর দেখো সকালে ঘুম থেকে উঠে থালা বাসনগুলো ধুয়ে নিলাম, আর এখানে যে রান্না করা হয় রান্নার জায়গাটাও ভালো করে পরিষ্কার করে নিলাম। এখনও পর্যন্ত কিন্তু কেউ ওঠেনি ঘুম থেকে। তো রান্নার জায়গাটা পরিষ্কার করে এখন দেখো বিছানাটাকেও গুছিয়ে নিলাম। তো দিদি বলে যে বিছানা সকালে গুছাতে না, কারণ বাবু থাকে তো, দিদির ছেলে, তো ও তো সারাক্ষণ এই বিছানাটার উপরেই ওর বদমাশি চলতে থাকে। তো তার জন্য দিদি বলে যে সকালে করার দরকার নেই, একদম সে রাতে শুতে যাওয়ার সময় বিছানা গোছাবি। তো যাই হোক, আমার তো অভ্যেস আছে ওই সকালে একটু বিছানা গুছিয়ে নেওয়া। তো তার জন্য দেখো বিছানাটা এখন ভাঁজ করে রেখে দিলাম।
চুমকি, ও বিস্কুট দেয়নি এখনো? মা বিস্কুট দেয়নি? যাও মায়ের সঙ্গে একটু আদর করে নাও। চলো চলো চলো, আছো, আয় আয়, চলো আয় আয়। আমাকে দেখে ভয় পাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, মানে একটা ভয় ভাব আছে ওর।
শুভ সকাল বন্ধুরা। কি দেবো?
ছাতনি।
আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। বাপের বাড়ি আসছি, এটা তো গতকালের ব্লগে তোমরা জানতেই পেরেছো। তো এই যে দিদি চা করছে, চা আমাদের রেডি হয়ে গেছে। সকালে সমস্ত আশিবাসি কাজ কমপ্লিট, দুজনে মিলে সব কাজ গুছিয়ে নিলাম। আর এইবার রান্না হবে, জামাইবাবুর অফিস আছে, তো তার জন্য সবজিগুলো দিদিকে কেটে দেবো। কেটে দিলে দিদি বসে বসে রান্না বান্না করবে, আমি বাকি কাজগুলো করব। তো চলো সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
তারপর দেখো এই যে সবজিগুলো দিদিকে কেটে দিচ্ছি, একদম সবজি কেটে ধুয়ে একদম গুছিয়ে দেব আর একটু মশলাটাও করে দেব। তো বসে বসে দিদি রান্নাটা করবে। আর ওইদিকে মায়ের কয়েকটা জামা কাপড়, বেড কভার, সেগুলো গরম জল করে ভিজিয়েছি, তো সেগুলো আমি কাচবো। তো তার আগে ভাবলাম দিদিকে কেটে ধুয়ে আর মশলাটা বেটে দিয়ে গেলে দিদি বসে বসে রান্না করবে, কারণ 10টার মধ্যে রান্না করতে হবে, জামাইবাবু অফিসে যাবে, তো সেই জন্য। বাবার বাড়িতে এসে বসে শুয়ে দিন কাটাবো সে কপাল আমাদের নেই। আমাদের বলতে শুধু যে আমার নেই সেরকমটা নয়, আমাদের কোনো বোনেরই নেই। তো যে কে আসি না কেন, আমরা তো 5 বোন, যে কেউ আসি না কেন এইভাবেই আমাদেরকে কিন্তু শ্বশুরবাড়িতেও একই রকম দায়িত্ব সহকারে সমস্ত কাজকর্ম গুছাতে হয়, আর বাবার বাড়িতে আসলেও কিন্তু তার থেকে অনেক বেশি কাজকর্ম করতে হয়। আসলে কি বলতো, বেশি কেন বললাম, তো এখানে যেহেতু আমরা থাকি না সব দিন, আর কেউই থাকে না, ওই দিদি মাঝে মধ্যে এখানে থাকে, আবার শ্বশুরবাড়ি চলে যায়, তো সেই জন্য এই জায়গাগুলো খুব অপরিষ্কার হয়ে থাকে। আর সেই অপরিষ্কার জায়গাগুলো পরিষ্কার করতে আমাদের কিন্তু এসে খুব কষ্টই হয়। মানে 2-3 দিনের মতো যে আসি, ওই 2-3 দিন আমাদের কাজ করতে করতেই সময় চলে যায়। যখন মানে সব কিছু গুছিয়ে যখন ফ্রেশ হই তখন আমাদের বাড়ি যাওয়ার মানে টাইম হয়ে যায়। তাই যে বাপের বাড়িতে এসে যে একটু আরাম করব সেই আর কপালে জোটে না। তো বাবার বাড়িতে এসে মানে 5 মিনিট বসারও আমাদের অবসর হয় না, এরকমই অবস্থা। তো ওইদিকে জামা কাপড়গুলো ধুয়ে দিলাম, ধুয়ে দিয়ে এখন দেখো বাইরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো বাইরটাতে না প্রচুর ঘাস হয়েছে ছোটো ছোটো, তার জন্য ঝাঁটানোও যাচ্ছে না। আর এই যে উঠোনটা এখন ভালো করে ঝাঁট দিয়ে দিচ্ছি। এটা মেঝো করা আছে বলে অনেকটা রক্ষে, নাহলে এটাও তো পুরো একদম ঘাসে ভর্তি হয়ে যেত। তো এই সমস্ত কাজগুলো আমার ছোটো বোন যখন ছিল বিয়ের আগে, ওই এই সমস্ত কাজ করে দিয়েছে। মানে এই যে জল লাইন করা, রান্নাঘরে বেসিন বসানো, আর এই সামনের দিকটা যে ঢালাই করা। ও স্কুলে একটা স্কুলে পড়াতো, সেই পড়ানোর টাকা থেকে আর টিউশান পড়াতো, সেখান থেকেই ও এই ঘরটাকে সুন্দর করে একটু বাগিয়ে দিয়ে গেছে। আর এইদিকে দেখো দিদির রান্না চলছে। তো এই যে চিংড়ি আলু তে একটা মাখা মাখা তরকারি, চিচিঙ্গা আলু পোস্ত, আর ওইদিকে হয়েছে কুঁদরি ভাজা আর বেগুন ভাজা। এই হবে আমাদের আজকে দুপুরে রান্না বান্না। খুব সিম্পলের উপরে রান্না বান্না। এমনিতেই তো দিদির শরীরটা ভালো না, মানে সেদ্ধ ঝোল খেতে বলেছে, কিন্তু দিদি আবার সেদ্ধ ঝোল খেতে পারে না। তো ওই জন্য ওকে বকছিলাম যে তুই এইভাবে এত তেল মশলা দিয়ে রান্না করছিস,
তো কথা তো শুনবে না, কি করা যাবে। তো বললো যে দেখ আমি তোদের জন্য রান্না করছি, আমি ঝোল খাবো না, আমি শুধু একটু মাছ নিয়ে নেবো, আর কিছু মানে মাছ দিয়ে শুকনো ভাত খাবো। তো দেখো এখন বাজে সকাল 10:30। তো জামাইবাবু অফিসে চলে গেছে খাওয়া দাওয়া করে, আর আমি আর দিদি দু বোনে দু থালা মুড়ি নিয়ে বসেছি। দিদি বলেছিল যে ভাত খেয়ে নিতে, ওরা কিন্তু খুব তাড়াতাড়ি ভাত খেয়ে নেয়, ওই 10:30 11টার মধ্যে ভাত খেয়ে নেয়, জামাইবাবু চলে যায় ওরাও খেয়ে নেয়। কিন্তু আমার তো ওই এত তাড়াতাড়ি ভাত খেলে হবে না, কারণ আমার আবার খিদে পেয়ে যাবে। তো তার জন্য বললাম যে এত তাড়াতাড়ি আমি ভাত খাবো না, তুই আমাকে মুড়ি দে। তো আমি যখন মুড়ি নিলাম তখন দিদি বললো ঠিক আছে তাহলে আমিও নিয়ে নিচ্ছি। তো দু বোনে মুড়ি খেলাম। মুড়ি খাওয়া দাওয়া করে এখন দেখো স্নান ধান সেরে চলে এসেছি ঠাকুরের ফুল তুলে পুজো করতে। তো দিদি বললো আজকে তাহলে তুই পুজোটা করে দে। তো এই যে দেখো সেই শ্বশুরবাড়ির মতো সমস্ত কাজ, মানে পুজোটাও আমাদেরকে নিজেদের করতে হয় বাবার বাড়িতে। তো মানে সমস্ত কাজটাই একদম দায়িত্ব সহকারে পালন করতে হয়। তো এখন পুজো করে নিচ্ছি, আর দিদিকে বললাম তাহলে তুই আমার একটু ক্যামেরাটা ধরে দে, আমি তো বড় স্ট্যান্ডটা নিয়ে আসিনি, ওই ছোটো ট্রাইপডটা নিয়ে আসছি, আর সেটাতে না ভালো মানে ভিডিও করা যায় না। তো এই যে দেখো খুব সুন্দর করে ফুল দিয়ে প্রত্যেকটা ঠাকুরের ফটোকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আমার তো বেশ ভালোই লেগেছে। বাবার বাড়ি যেমনই হোক প্রত্যেকটা মেয়ের কাছেই কিন্তু খুব মানে সুখের আর আনন্দের, সেখানে যতই।
দেখো বন্ধুরা, আমাদের নেপলুর সাথে তোমাদের এখনো পরিচয় করানো হয়নি। তো আমাদের নেপলুকে দেখো, এই হচ্ছে আমাদের নেপলু। একটা নেপলু আছে, সেটা হলো আমার বাড়ির নেপু, আর এটা হচ্ছে আমার ন্যাবলা বাবা। এটা আমার ন্যাবলা বাবাটা, আমার পুচ্চু বাবাটা, পুচ্চু ছোড়া বাবাটা। এটা হচ্ছে আমার ন্যাবলা বাবা। আজকে স্কুলে যায়নি, আজকে স্কুল গেল না, ওর স্কুল যেতে ভালো লাগে না। তো দেখো এই যে আমার জননী। মা একটু হাই করে দাও তো বন্ধুদেরকে। হাই। তো এই হলো আমার মা, তোমাদের সাথে পরিচয় করে দেওয়া হয়নি। তো কাল থেকে আসছি আর তোমাদের সাথে মায়ের সাথে দেখা করানো হয়নি, তো ভাবলাম এখন আমি আমার মায়ের সাথে তোমাদের একটু পরিচয় করে দিই। তো আমার মা জননী, জননী জন্মভূমি স্বর্গাদপি গরীয়সী।
আর এখন দেখো সবাই মিলে এখন খেতে বসে গেছি, জামাইবাবু তো খেয়ে চলে গেছে, এবার আমি দিদি আর বাবু করে খাবো। তো একটু কাসুন্দি দিয়ে আলু মাখা, চিচিঙ্গা পোস্ত, বেগুন ভাজা, কুঁদরি ভাজা। তখন তোমাদের বলতে খেয়াল ছিল না যে আলু মাখাটা হয়েছে। আর আলু মাখা কাঁচা পেঁয়াজ আর কাসুন্দি দিয়ে মাখাতে না দারুণ লাগে। তো খাওয়া দাওয়ার পর বাসনগুলো তো সব কলপাড়ে রেখে দিয়েছি, কারণ বাসন মাজার জন্য সেই দিদিটা আসে, এসে সমস্ত বাসন ধুয়ে দিয়ে যায়। সকালের বাসনও কিন্তু দিদি রেখে দেয়, আর আমি রাখলাম না, কারণ কি বলতো সকালের জন্য মানে সকালের সেই বাসি বাসন এত বেলা পর্যন্ত পড়ে থাকবে সেটা একদমই সংসারের জন্য ঠিক না। দিদি পারে না তার জন্য থাকে, কিন্তু আমি আমার ধুয়ে নিলাম। তো তারপরে এই যে রান্না করার জায়গাটাও ভালো করে পরিষ্কার করে মুছে দিলাম, আর বাসনগুলো কলপাড়ে রেখে দিয়ে চলে এলাম।
আর এখন ফিরে এলাম একেবারে বিকেলের সময়। তো আমার বাবার বাড়ির এখানে জায়গাটা না আমার ভীষণ ভালো লাগে, তোমাদের জানি না কতটা কি ভালো লাগছে। তো পরিষ্কার পরিচ্ছন্ন নেই, সেই জন্য হয়তো তোমাদের অতটা ভালো লাগবে না, কিন্তু পরিবেশটা ভীষণ সুন্দর। চারপাশে একদম সবুজ সবুজ ঘাস, মানে ঘাস বলছি গাছ, আর সামনেই রাস্তা, আর সামনেই বাজার। যা কিছু চাও না কেন সঙ্গে সঙ্গে তুমি পেয়ে যাবে, মানে কোথাও যেতে হবে না, এখানে সব কিছুই পাওয়া যায়। জামা কাপড় থেকে জুতো থেকে মানে সব জিনিসটাই পাওয়া যায়। বাজারটাতে তো এখন আমি যাইনি, গেলে তোমাদের সাথে যদি যাই তাহলে শেয়ার করব। আর এই যে দেখো দিদি চা করে নিয়েছে, একটু লিকার চা। তো লিকার চা নিয়ে এখন বসে পড়লাম এখন খেতে সবাই মিলে। তো সন্ধেবেলা যাব দিদি বাড়ি, একদমই সামনে, বাইকে 5 মিনিটও সময় লাগে না। তো তার জন্য একটু রেডি হয়ে গেছি। রেডি বলতে মানে জাস্ট এমনি শাড়িটা পরেছি, নাইটিটা চেঞ্জ করে। আর চলেও এসেছি এখন দিদি বাড়িতে। আর এটা হলো দিদির জায়ের ছোটো মেয়ে, দু মেয়ে, এক বড় মেয়ে আর ছোটো মেয়ে। তো বড় মেয়ে তো তারা দু ভাই বোনে মিলে খেলা করছে, আর এই যে ছোটোটাকে আমি নিলাম। তো এটা হলো দিদি বাড়ি। দিদিদের অনেক বড় বাড়ি করেছে, দোতলা পাকা বাড়ি। তো তোমরা হয়তো ভাববে যে দোতলায় এত সুন্দর বাড়ি ছেড়ে কেন সেখানে পড়ে আছে। তো সেখানে থাকার কারণ একটাই, ওই মায়ের জন্য, মাকে দেখাশোনা করার জন্যই দিদি এত বড় বাড়ি ছেড়েও এখন সেখানে আছে। আর এটা হলো রান্নাঘর, এখানে চলছে পকোড়া ভাজা। তো দিদি যা বলছে যে আমাকে দেখাও না, কারণ আমি সেইভাবে নেই, মানে সেইভাবে নেই বলতে ও কোনো ভালো ড্রেস পোশাক পরে নেই, তো সেই জন্য ও লজ্জা পাচ্ছিল। তো তাই বললো যে তুমি আমার পকোড়ার ভিডিও করো। তো ওর পকোড়ার ভিডিও করলাম, ও আমার ভিডিও দেখে, তো খুব প্রশংসা, মানে ও বলে যে আমার ভিডিও নাকি খুব ভালো হয়, আর আমাকে খুব উৎসাহিতও করেছে যে দিদি তুমি কিন্তু ভিডিও বানানো একদম বন্ধ করবে না, ভিডিও তুমি বানাবে, যে যাই বলুক না কেন তুমি এই কাজটা একদমই বন্ধ করবে না, তোমার ভিডিও খুব সুন্দর হয়। তো এই যে দেখো, তারপর আমাদেরকে সবাইকে পকোড়া দিয়ে দিয়েছে। তো এখন বসে বসে সবাই মিলে পকোড়া খাচ্ছি। আর এখন দেখো সোজা চলে এসেছি বাবার বাড়িতে আবার। তো খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর রাতে আর কোনো রকম কোনো ভিডিও করা হয়নি বলতে জামাইবাবু ছিল, তো সেই কারণে আর ভিডিও বানাইনি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর আজকের আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।